আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব প্রধান ফোকাস, অর্থাৎ 4 নম্বরে যদি কোনো বস্তু, 5 নম্বরে যদি কোনো বস্তু থাকে, অর্থাৎ প্রধান ফোকাসে কোনো বস্তু থাকে, তার আকৃতি কেমন, প্রকৃতি, অবস্থান কেমন হবে। ওকে, তাহলে আমরা চিত্র অঙ্কন করি। সি বরাবর মধ্যখানে এফ পি, তাহলে কত নম্বর অবস্থান? 5 নম্বর অবস্থান। 5 নম্বর অবস্থান বলতে প্রধান ফোকাসকে বোঝানো হচ্ছে। এখানে যদি কোনো বস্তু থাকে, ওকে, তাহলে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি যদি দর্পণে আপতিত হয়, কোন দিক দিয়ে ফিরে যায়? প্রধান ফোকাস দিয়ে ফিরে যায়, বা প্রধান অক্ষের সমান প্রধান ফোকাস দিয়ে কি প্রতিফলিত হয়। ওকে, 1 নম্বর এটা আঁকলাম। 2 নম্বরটা এখানে প্রধান ফোকাস দিয়ে তো আর ফালানো সম্ভব না, আমি যদিও আগেরগুলা প্রধান ফোকাস দিয়ে ফেলাছি, সেই কারণে এটা বক্রতার কেন্দ্র দিয়ে যদি ফালাই, অর্থাৎ বক্রতার কেন্দ্র বরাবর, এই দেখেন বক্রতার কেন্দ্র বরাবর যদি আমরা ফালাই, বক্রতার কেন্দ্র বরাবর আলোকরশ্মি দর্পণে আপতিত হলে সেটা কোন দিক দিয়ে ফিরে যায়? সে একই পথে ফিরে আসে রুলস অনুসারে। ওকে, এখন দেখেন আমাদের এইখানে যদি আমরা এটাকে বাড়াই, এইভাবে যদি বাড়াই, এটা কিন্তু বাড়ার, দেখুন এই দিক কিন্তু মোটা হয়ে আসতেছে, এটা কিন্তু মিলার কখনো সম্ভব না। তার মানে অসীমে যা একেবারে, সরি এভাবে না, যে এটা যদি আমরা বাড়াই, এটা বাড়াই আমাদের অসীমে যা মিলার সম্ভাবনা আছে, একেবারে বিশাল দূরে গিয়ে এটা কি মিলবে। ঠিক আছে, আমার এখানে চিত্রটা যে আঁকতে একটু অসুবিধা হয়েছে, সেই কারণে এটা একটু এদিকে মোটা হয়ে গেছে, বিশাল দূরে যায় মিলবে। তাহলে আমাদের এখানে বস্তুটা ছিল কোথায়? প্রধান ফোকাসে। প্রধান ফোকাসে থাকছে, বিম্ব মিলিত হয়েছে কোথায়? অসীমে। তাহলে বিম্বের অবস্থান হচ্ছে কি অসীম, অসীমে বিম্বের অবস্থান হচ্ছে কি অসীমে। বিম্বটা হবে হচ্ছে কি বাস্তব, বাস্তব বিম্ব হবে, এবং কি উল্টা, এবং কি উল্টো হয়, উল্টো বিম্ব হবে। আর আকৃতি কি অত্যন্ত বিবর্ধিত, অত্যন্ত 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 বিবর্ধিত। আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে, আসসালামু আলাইকুম।